আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব জবাই করা জিনকে রোগীকে দেখানোর উপায় কি। আমরা অনেক সময় জিনকে জবাই করি, জবাই করার পরে অধিকাংশ মানুষ সেটা বিলিভ করতে চায় না যে আসলে আমরা সেই জিনকেই জবাই করলাম কি না, বা নাকি আমরা এমনি মানুষকে, সাধারণ মানুষকে বুঝ দিচ্ছি। যখন সে জিনকে আমরা সে রোগীর চোখের সামনে হাজির করি, হাজির করার পরে দেখানো হয় যে আসলে তাদেরকে কিভাবে জবাই করা হয়েছে, কয়টা লাশ পড়ে আছে, তখন কিন্তু সে মানুষগুলো অধিকাংশই তখন বিশ্বাস করে। তো যখন আপনি জিনকে জবাই করবেন, জবাই করার পরে তখন সে জিনকে রোগীকে দেখানোর জন্য আপনি সে রোগীকে চোখগুলো বন্ধ করতে বলবেন। চোখগুলো বন্ধ করার পরে প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম একবার পাঠ করে একটা ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা একবার মনে মনে পাঠ করবেন। করার পরে ইউব সিরুন, ইউব সিরুন সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে একটি ফু দিবেন। দেখবেন যে তখন সে রোগীকে বলবেন যে দেখো তুমি কি দেখতে পাচ্ছ। তখন দেখবেন যে ইনশাল্লাহ সে দেখতে পারবে। হয়তো এমনও হতে পারে যে সে সঠিকভাবে দেখতে পাচ্ছে না, অনেক অন্ধকার বা ক্লিয়ার দেখতে পাচ্ছে না। তখন ইয়া নূর, ইয়া নূর বলে যদি আপনি আবার একটা ফু দেন, তখন তিনি ক্লিয়ার দেখতে পাবে ইনশাল্লাহ। এভাবে আমরা রোগীকে জবাইকৃত জিনকে দেখানোর উপায় আমরা প্রয়োগ করে সেটা আমরা প্রমাণ হিসেবে দেখাতে পারি যে আমরা যে জিনকে জবাই করি, জবাই করার পরে শেষে রোগীকে দেখানো হয়।